সেতু ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন যোগাযোগ। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের গড়ধরা থেকে নয়াগ্রামের দেউলবাড় গ্রামের সাথে যোগাযোগের জন্য সুবর্ণরেখা নদীর উপর তৈরি করা হয়েছিল ফেয়ার ওয়েদার সেতু। লাগাতার বৃষ্টির জেরেই সুবর্ণরেখা নদীতে জল বাড়ে, যার ফলে তৈরি হওয়া ফেয়ার ওয়েদার সেতুটি ভেসে যায়। তাই ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের গড়ধরা থেকে নয়াগ্রাম ব্লকের দেউলবাড় পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ওই সেতুটি ভেঙে যাওয়ায় প্রায় কম করে 20টিরও বেশি গ্রামের মানুষ চরম সমস্যায় পড়েছেন। বর্তমানে জীবনের ঝুঁকি নিয়ে নৌকাতে চেপে পারাপার করতে হচ্ছে নদী, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা। সেই সঙ্গে বারংবার প্রশাসনের কাছে জানানোর পরেও কংক্রিটের সেতু নির্মাণ করা হয়নি। আবারও গ্রামের বাসিন্দারা দাবি জানিয়েছেন কংক্রিটের সেতু নির্মাণ করার জন্য। উল্লেখযোগ্য বিষয় হল, এই ফেয়ার ওয়েদার ব্রিজের উপর দিয়েই অনেকে রামেশ্বর মন্দির, তপোবনের মতো বিভিন্ন পর্যটন স্থলগুলি ঘুরতে যান। এলাকার মানুষের দাবি, এই ফেয়ার ওয়েদার ব্রিজের বদলে যদি কংক্রিটের সেতু বানানো হয় তাহলে একদিকে যেমন এলাকার বাসিন্দাদের সুবিধা হবে, অপরদিকে পর্যটকদেরও আনাগোনা বাড়বে। কারণ বর্ষায় ফেয়ার ওয়েদার ব্রিজটি ভেসে যাওয়ার ফলে এই রাস্তা দিয়ে কোনো পর্যটক যাতায়াত করতে পারেন না।
আমাদের প্রশাসনিক লেভেল থেকে সবাইকে আগে থেকে দরখাস্ত করা হয়েছিল, আমরা শুনেছি, আজ অবধি কোনো কার্যকারিতা হয়নি। এই দেউলবাড় থেকে গড়ধরা 1 কিলোমিটার রাস্তা, যদি ওইটা কংক্রিটের ব্যবস্থা করে দেন, যাতে আমাদের এখানে যে ট্যুরিজম প্লেস আছে রামেশ্বর মন্দির এবং তপোবন, আমরা এখানে রোজগার করে খেতে পারি। ট্যুরিজম যদি আসে আমাদের রোজগার উঠি চলে। এখানে চাষবাস ব্যবস্থা ভালো নয়, যাতে এই রাস্তাটা যোগাযোগ ভালো উন্নয়ন হয় এবং কংক্রিটের ব্যবস্থা হয়, সেইটা দিদির কাছে আপত্তি জানাচ্ছি।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।